বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সাত নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ স্টেশনে, আর আটটা পাঁচের লোকাল শিয়ালদা থেকে চলে এসেছে এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। বজবজ স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম স্টেশন, তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। কামাকাটামারু বজবজ স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম স্টেশন এবং কত হাজার হাজার মানুষ প্রতিনিয়ত ব্যবহার করে বজবজ স্টেশন। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। আর দেখো বেশিরভাগ মানুষ দেখো কেমন করে লাইন ধরে লঞ্চ ধরার জন্য যায়, সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাচ্ছি। এটা এটা হচ্ছে বজবজ লোকাল দাঁড়িয়ে আছে, আটটা পাঁচের লোকাল। আর সাধারণ মানুষ কেমন করে লাইন ধরে যাচ্ছে দেখো একবার ছবিটা। কেউ কেউ লঞ্চ ধরবে বা প্যারেস্টার মোড় যাবে, সামনে থেকে ম্যাজিক গাড়ি আছে। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাচ্ছি। বজবজ স্টেশন কামাকাটা মারু বজবজ নামে পরিচিত। দেখো লাইন ধরে কেমন করে সব যাতায়াত করছে অনায়াসেই, এবং সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো ট্রেন চলে এসছে, সাধারণ মানুষ নেমে গেছে, আর এখনও মানুষ আসছে ট্রেন ধরার জন্য অটো করে। এবং সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাচ্ছি বজবজ স্টেশনের ছবিটা, কামাকাটা মারু বজবজ নামে পরিচিত। তো বন্ধুরা, আমি এখন রাস্তার ওপরে দাঁড়িয়ে আছি বজবজ স্টেশনের। আর অটোগুলো দেখো, সব সাধারণ মানুষ ট্রেন ধরার জন্য সব টাকা দিয়ে সব অটো ধরার জন্য অটো থেকে নেমে সব ট্রেন ধরার জন্য এগিয়ে যাচ্ছে। এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম।